াঙ্গনা আমি এই ফুলটা খেয়েছিলাম মা আমাকে নিয়ে যাচ্ছিল টেনে টেনে নিয়ে যেতে যেতে বলল আমার গলা থেকে গা তারা মামার ফুল আমি আসছি নিউ টাউনে আমার বাড়ি নিউ টাউন আমি আসছি এখন তারা থেকে মায়ের পুজো বড় বড় সেই মানুষ

এই মা চমৎকার मिराكل পেলো সঙ্গে সঙ্গে যেখানে একদম বিছনায় ৪ বছর বিছনায় সোজা সাই ছিল তাই মে আর বউমা নিয়ে এসেছিল মায়াস্থানে রাস্তায় পুরো ছিল সুযোগ দিয়েছে সঙ্গে সঙ্গে একদম জাগি উঠে ঠেলাসে বিছনাতে টয়লেট হতো বলছে আজকে আমি খালি হাতে এসেছি তাই আমি একটা ঘন্টা হলো করতে আমার তো অনাই গুলো তোমরা নিতে পারবে না হয়তো আমি আগেও বলেছি আমি চঞ্চল আমি আমার মতো আমি আমার মতো মাকে পুজো করি আমি আমার মতো মাকে ভালোবাসি মা আমার কাছে জীবন মা আমার কাছে প্রাণ আমি এখনো বলি আমি কিন্তু কোনো মায়ের সেবিকা না আমি কিন্তু মায়ের মেয়ে আমি বারবার বলি আমি কিন্তু মায়ের কোনো সেবিকা নয় আমি মায়ের মেয়ে কারণ এদিকে সময় একটু এই ফুচকোটা তখন আমার বাড়িতে তখন এই মা এর এই মা র স্বামী দুজন সোনা মায়ের কাছে মানসিক করে গিয়েছিলেন যদি আমি সন্তান পাই সেই সন্তানের মুখে বাঁধে আমি তোমার কাছে নিয়ে আসবো বাচ্চাটা কতো আমার পড়েশন এই সময় কবার এলে মা তাই বাবা কোথা থেকে আসছো রায়পুর নাম লিখেছ বলো বলো বা আর মায়ের কোথা থেকে প্রতি দিয়েছে মা আর থেকে প্রতি এনেছে এখানে এভরি ডে শুধু হাজার হাজার নয় লাখ লাখ ভক্ত মায়ের স্থানে আসেন তার চমৎকার চমৎকার মীরাকে পান কৃষ্ণকালী মাকে আমরা নিতে পারছি না কলি যুগ বাপের যুগ আজও মায়ের একটা ঈদ ভাবতে দেয়নি তাই আমি হাসি মুখে সব কিছু জয় করতে পারি কৃষ্ণকালী মা আমাকে লড়তে শিখিয়েছেন আমি যুদ্ধ করতে পারি আর আমি জানি কৃষ্ণ মায়ের মন্দির হবে তাই এখন একটা ঈদ কাটতে দেয়নি মায়ের মাটি ফেলতে দেয়নি অনেক কিছু বাধা করেছে এই ভক্তদের আমার কাজ তবে কৃষ্ণকারী মা পাতা লেগে পাতাল থেকে ভক্তরা যাবে কারণ এই ভক্তদের অপ্রাণ ভালোবাসার কান্না এটা কোনদিন ভুলতে পারবে না মা চলন্ত মা জীবন

কৃষ্ণকালী কৃষ্ণ মোড়ারি দেখা দাও কৃষ্ণকালী মাputExtra তুমি সোনা মা আমার মা দেখা দাও কৃষ্ণকালী মা প্রার্থনা নিঙ্গলা মা কাছে তোমারো লাগিয়া পাপে পাপে ভিড়ে শুধু সোনা মা বলিয়া কি পা করি ও মা খোদে মা তুমি কত তুমি তো জগতের মা তোমার লাগি মন মেলা মা

জয় কৃষ্ণ কালীমা জয় জয় কৃষ্ণ কালীমা তুমি জগৎ জাননি তুমি অন্তর জানি শিবের কণ্ঠ হতে রক্ষা করি তুমি মানুষের কল্যাণের জন্য মঙ্গলা মায়ের হাত দিয়ে করেছ মঙ্গল তুমি দয়াময়ী অসুর কে দিয়েছ দিয়েছ চরণ তোমার চরণে তাই অজস্র নাকি

খুব সুন্দর সে গান लेके जरा जाता है वाह वाह बाकी ने और एक कार्ड लगा दो ठीक है भाई बोल जय और लग रहा है मखदरा এদিকে रखो बाकी का बजाते है बजाते है तो इसमें हमारा और तो भाई